তাহলে বেহেশতে যাওয়ার জন্য কি পরিষ্কার হওয়া লাগবে? বলেন, মুখ খুলে বলেন। তাহলে কলব পরিষ্কার করা লাগবে, কথা ঠিক কিনা? তাই যার কলব ভালো সে ওলামায়ে কেরাম হক্কানীদের আলোচনা বুঝবে, সে অনুযায়ী চলবে। আর যার কলব খারাপ সে আমাদের কথা শুনবেও না, বুঝবেও না, চলবেও না। আবু জাহিলের কলব ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও আবু জাহেল বুঝছিল, সে অনুযায়ী চলছে। তাহলে বোঝা গেল ওর কলব ভালো ছিল না, এই জন্য সে অনুযায়ী চলেও নাই। ঠিক না বেঠিক? এখন বলতে পারেন হুজুর কলব কিসে ভালো খারাপ হয়? সংক্ষেপ বলছি, কলবের উল্লেখযোগ্য দশটা রোগ আছে। কয়টা রোগ?
দশটা।
এই রোগগুলো যখন কলব থেকে দূর হবে তখন এই কলবটা ভালো হয়ে যাবে। এক নম্বর রোগের নাম হলো তাকাব্বুর। বলেন, এক কথায় বাংলা মুখস্থ রাখেন, আমি ভালো, আমি বড়, আমি পীরের দিক থেকে বড়, আমি মুফতির দিক থেকে বড়, আমি মুহাদ্দিসের দিক থেকে বড়, আমি বংশের দিক থেকে বড়, আমি জ্ঞানের দিক থেকে বড়, আমি শিক্ষার দিক থেকে বড়, আমি সম্পদের সম্পদের দিক থেকে বড়, টাকা পয়সার দিক থেকে বড়, ক্ষমতার দিক থেকে বড়। এরকম এরকম বড় বড় যার উপরে বা যার মধ্যে যাররা পরিমাণ তাকাব্বুরি থাকবে, কি পরিমাণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে বেহেশতের ঘেরানও পাবে না। কিসের ঘেরান পাবে না? আবার বলেন, হে আল্লাহর বান্দা, সংক্ষেপ বোঝেন না? আমি ভালো, আমি বড়, আমি অমুক তমুক সমুক, এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? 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 গুনাহ করেন এরকম মানুষ আছে? নবীরা ছাড়া, গুনাহগার ছাড়া কোনো মানুষ আছে? নাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে এক জাররা পরিমাণ গুনাহ থাকলে শাস্তি ভোগ করা কি লাগবে? কে বলছেন? আবার বলেন। এখন আপনার যে গুনাহ মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট গ্যারান্টি পাইছেন কে কে পাইছেন তো সার্টিফিকেট? যা আমার একেবারে গুনাহ টুনা সব মাফ, আমার কলব একেবারে স্বচ্ছ পরিষ্কার, একেবারে দুধের মতো ঝকঝকে, এরকম বলার কারো ক্ষমতা আছে? এই জন্য আল্লামা জিরি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যাবে না। কথা ঠিক? শোনেন, ওলামায়ে কেরাম অনেক সময় বলে না ঘটনা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি রওনা করছেন রাস্তা, একটা কুকুরের জবান খুলে গেছে। কিসের জবান খুলছে? আবার বলেন, জবান খুইলে কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন তো আপনি ভালো না আমি কুকুর ভালো? প্রশ্ন করছে, কি করছে? কি প্রশ্ন? আপনি ভালো না আমি? এখন কি বলবে? যদি বলে কুকুর তুই ভালো, তাহলে আল্লাহর কালামের উল্টা হয়। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে ভিতরে চলে আসছে আনানিয়াত, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। কি ঝামেলা আছে না নাই? ঝামেলা আছে না নাই? কি কর্তব্য বিমূঢ় অবস্থায় চিন্তা করতেছে কি উত্তর? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার ভিতরে প্রশ্নের উত্তর তৈরি হয়ে গেল। সে বলতেছে, কুকুর শোন, কিয়ামতের ময়দান আল্লাহ যদি আমাকে মাফ করে দেয় তোর চেয়ে আমি অনেক ভালো, আর যদি মাফ না করে তুই আমার চেয়ে অনেক ভালো। তাহলে তাকাব্বুরি কি করা লাগবে? বলেন মুখ খুলে বলেন, দূর করা লাগবে। হাদিসের কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন ভাঙ্গা দিলের কাছে থাকে। যে নিজের গুনার কথা মনে করে নিজেকে সবসময় ছোট মনে করবে, ওই কলবের ভিতরে ওই দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত গড়াইয়া গড়াইয়া জমা হয়। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। কিন্তু তার ইতিহাস পড়লে দেখবেন তিনি কাঁদতে কাঁদতে গালের ভিতরে দাগ পড়ে এসেছে। তার ইতিহাস পড়লে দেখবেন রাস্তার ভিতর থেকে ফেজা কুটা নাড়া উঠাইয়া ফেজা কুটা নাড়া উঠাইয়া আফসোস করে কান্দে আর বলে, ফেজা কুটা নাড়া তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর হিসাব নাই, তোর জাহান্নাম বেহেশত কিছুই নাই, তুই মাটির সঙ্গে মিলে যাবি, কিন্তু আমি ওমর তো মানুষ, আল্লাহর সঙ্গে আমার দাঁড়াইয়ে হিসাব দেওয়া লাগবে। নিজেকে কি মনে করছে? কথা বলেন। এইভাবে অনেক সময় দেখবেন যে তিনি আফসোস করেন, বলে মালিক তুমি আমাকে মানুষ না বানাইয়া যদি একটা বকরি বানাইতে, বাচ্চা বানাইতে, তাহলে তোমার বান্দাবান্দি আমাকে জবাই করতো, পাক কইরা গোশত খাইতো, আমি কাজে লাগিয়ে যাইতাম। কিন্তু মালিক তুমি আমাকে বানাইছো মানুষ, আমি তোমার সামনে কিভাবে হিসাব দেব? এই যে নিজের ভিতরে একটা চিন্তা ভয়, এই জন্য হাদিসে কুদসির ভিতরে আনা ইনদামু কাসরাতিল কুলুব, নিজেকে নিজে সবসময় ছোট মনে করতে হবে। কারণ উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয়? পানি জমা হওয়ার জন্যে কি হওয়া লাগবে? নিচু জমি। ফসল হওয়ার জন্য রাউগা জমিনে ফসল হয় না, জমিন নরম হওয়া লাগবে, তাহলে সেই জমিনের ভিতরে কি হয়? ফসল। কথা ঠিক না ঠিক? এই জন্য দেখবেন সাহাবায়ে কেরামদের ইতিহাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতেরা বেশি বেশি কান্দাকাটি করো, বেশি বেশি কি করো? কান্দাকাটি করো, নিজেকে নিয়ে সবসময় ছোট মনে করো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কারণ দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন যে বলো আমি আমার দায়িত্ব পালন করতে পারছি কিনা। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দায়িত্ব আপনি যথাযথ পালন করছেন। তখন বলে তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার দায়িত্ব আমি পালন করতে পারছি। যদি বলেন কথা ঠিক না বেঠিক? জলামতু সুন্নাতা মান আহইয়া যিলামা ইলা ইন ইশতাকাত কদামাহু যুররা মিন ওয়ারাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ইবাদতের ময়দানে এমন ভাবে দাঁড় হয়ে থাকতে পাও রসে ফুইলা ভার হয়ে যায়। হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন কাআন্নাহু তাল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তে আসছে। তাই নিজেকে নিজে কি মনে করা লাগবে? বলেন ছোট, আবার বলেন। এইটা সবচেয়ে বড় একটা ভয়ানক রোগ কলবের। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কিবরু রেদাই, তাকাব্বুরি হলো মালিকের খাস পোশাক। এই জন্য তাকাব্বুরি রোগটা দূর করতে হবে। আর একটা রোগের নাম হিংসা, বড় উন্নতির দিকে সহ্য করতে না পারা। এক শ্রেণী বর্তমানে বের হয়ে গেছে, চরমোনাই বলে দেখতেই পারে না, আছে না নাই? যদি জিজ্ঞেস করেন ভাই চরমোনাই দেখতে পারেন না, কারণ কি, চরমোনাই কি করছে, এখন আর উত্তর দিতে পারে না। এরকম আছে না নাই? আচ্ছা, এটা কিসের কারণে? হিংসার কারণে। তাই হিংসা করলে চরমোনাইয়ের কোনো ক্ষতি হয়, বা অমুক জায়গায় অমুকের দলের কোনো ক্ষতি হয়, অমুক ব্যক্তির কোনো ক্ষতি হয়? ক্ষতি হয় তোমার নিজে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, হিংসা সমস্ত নেকিগুলোকে ধ্বংস করে দেয়। তাহলে হিংসা কি দূর করতে হবে কি হবে না? আসতে বলেন, এটা কলবের একটা রোগ। আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মা, মালের মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত, দলের মহব্বত, এই রোগটাই সব খাইল। এই রোগটাই বলে তাকে আমি বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। কথা বলেন, এই বর্তমানে এক শ্রেণী আমার বাজার না মুসলমান দাবি করে নামাজ পড়ে, কপালে দাগও পড়ছে, তাসবিরিয়া মাওলার জেকেরও করে, হজ যাকাত কম আদায় করে নাই, কিন্তু যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায় রাষ্ট্রীয় পর্যায়ে, তাদের সাথে জড়াইয়া দল করে না, আসতে বলে। এই যারা খুন করে, গুম করে, টাকা পাচার করে, চাঁদাবাজি করে, তাদের দল করে না? কিসের কারণে?
দুনিয়ার
আর একটু আসতে বলে।
দুনিয়ার মহব্বত।
হ্যাঁ, এক শ্রেণী বর্তমানে বেরোইছে, তারা বলে যে রক্ত কোষ দলের সঙ্গে বলে মিলিয়ে গেছে, এখানে মিলিয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
বলে কেমনে? বোঝেন নাই, পানির ভিতরে চিনি দিয়ে যখন গোলায় কি চিনি কোনো অস্তিত্ব থাকে?
না।
অতি শরবত বোঝেন না? আমার দেশে আপনারা কি শরবত দিব? এখন পানি আর পানি আর চিনি মেইয়া শরবত হয়েছে, চিনির অস্তিত্ব আছে? তাহলে এখন তার রক্তকোষ দলের সাথে এরকম মিলছে, এর অস্তিত্ব বলে বিড়ির দলের সঙ্গে। ওরে আল্লাহর বান্দা, মাগনা রক্ত পাইছেন আর মাগনা গোস্ত পাইছেন। হ্যাঁ, এই সমস্ত দল, দলের নেতা নেত্রী সব একত্রিত হইয়া আমার মালিকের দেওয়া নেয়ামত রক্ত, এক ফোঁটা রক্ত তৈরি করতে পারে। এই নেয়ামত রক্ত কার? এই এক এক টুকরা গোস্ত তৈরি করতে পারে। গোস্ত নেয়ামত কার? রক্ত মালিকের, গোস্ত মালিকের। পাইলেন মাগনা, আর মাগনা হইয়া বলে মিলান। তবে শুনিয়া রাখেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন, কিয়ামতের ময়দান প্রত্যেকটা মানুষকে আমি তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকা আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যাবে তো তাদের পিছনে পিছনে সেদিকে তোরা চলে যা। এক কথায় তোমার দলের নেতা নেত্রী যেখানে জায়গা, তোমারও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছেন?
আল্লাহ।
আবার বলেন কে বলছেন? কে বলছেন? আমার বাজানদের কে বলবো? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন, তোরা তোমরা সহযোগিতা ভালো কাজের করো, খারাপ কাজের বিরোধিতা করো। যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায় তাদের সাথে তুমি জড়াইয়া যদি সহযোগিতা করো, তাহলে আল্লাহর হুকুম তো ভালোভাবেই পালন করছেন। আসতে পারেন না, হইছে পালন করা হয়। এই তোমার সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে যত চাঁদাবাজি, যত চুরি, যত মিথ্যাচার, যত জুলুম, যত খুন, আর যত ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আইন পাস, যদি আজকে আমরা ভালো কাজে সহযোগিতায় ন্যাক আশা করি, তাহলে তোমার সহযোগিতা যাওয়ার পরে যদি তারা খারাপ কোনো কাজ করে, এর একটা গুণার অংশ তুমি পাবা না?
পাবে।
একটু মুখ খুলে বলেন, বলেন, বলেন।
পাবে।
পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়। আবার বলেন না, পাওয়া যায়।
পাবে।
আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনেরা শুনতেছেন, আজকে দুনিয়ায় স্বাধীনতা পাইয়া দরাকে সরা জ্ঞান না করে যেরকম হয়েছে সেরকম চলছে। কিন্তু বাজানদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, স্বাধীনতাও দান করছেন। কেন স্বাধীনতা দান করছেন? আম হিল হুম রুয়াইদা। স্বাধীনতা দান করছেন কিসের জন্যে? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা নেওয়ার জন্যে।